এই যত্ন করে রাখি স্মৃতি পিঞ্জিরাতে রাখিস বাদি, এ আমি আজ যাচ্ছি চলে, ফিরমু না তোর মনের কোণে।
বাহ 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 বাহ।
ও ইমান বে ইমান বে ইমান রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে।
হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। তারা একই মাটিতে তৈরি কেন, এমন কেন হলো? বিধির কাছে প্রশ্ন আমার এটাই শুধু রইল। আরে তোমার লীলা তুমি বোঝো, মানুষ কেন বোঝে না? হাসতে পারে বোবা লোকে। এটুকুই শেষ।
তোরে লইয়া হানিমুনে জামু রে ভাতিজার মামু, তোরে লইয়া হানিমুনে জামু রে ভাতিজার মামু, বরিশালের কুয়া কাটায় ঘুরিয়া বেড়ামু, হাত ধইরা গোসল কইরা প্রেম খেলা খেলামু, তোরে লইয়া হানিমুনে জামু রে ভাতিজার মামু।
সালামু আলাইকুম। আল্লাহর রহমতে, দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি ইনশাল্লাহ।
কত বছর যাবত আপনি এই গরু প্রেমিক?
আমি কাউকে বইল না, কাউকে বইল না, এই তো প্রথম একটি মেয়ে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় পাগল করেছে, বুঝছেন?
প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় পাগল করেছে, হ্যাঁ পাগল করে।
যে গরু তো আমারে পাগল করেছে।
তো হাটের সাথে অনেক বছর আছি। এই হাটের ভিতরে আমার আব্বা বাপ চাচারা গরু ব্যবসা করছে। না, খাবারের দোকান আমার ভালো লাগে এই কারণে, মানুষের সেবা করি ভালো লাগে। কিন্তু গরুর ব্যবসার ভিতরে মিথ্যে কথা আমার খুব একটু ভালো লাগে না, খালি মিথ্যে কথা, একবার এটা মিথ্যে কথা লাগে ভালোই লাগে না আমার ওই হিসাবে। এইখানে কাজ করে অল্প ওটা পয়সা পাই, ভালো লাগে, খুব ভালো লাগে মানুষের সেবা করতে। ডেলি 600 টাকা রোজ পাই, 3 বেলা খাওয়ান, এটাই ভালো। আর অনেক লাখ টাকা পাইলেও শান্তি নেই।
কথা বললে তোর ওই বাইক না, তুই আমার বাইক।
আরে বাবা রে, এটা তো বেরে কি কয় রে বাবা।
দর্শক জমে গেছে কিন্তু, দেখেন এখানে গরু কেনা জমে গেছে।
আমার নাকি মামা বাইক না।
1,75,000 চাইছে ভাই, দাম বলছে 160। অনেক দাম সুন্দর বলছে, কাস্টমারটা অনেক ভালো।
এটা কি পাঙ্গাস মাছ? কি গন্ধ! এ এখন ব্রয়লারের দোকানে যায় কি মারামারি, ওরে মজা, কি স্বাদের মাংস হয়ে গেছে ভাই।
মারে হায় রে মজা, এত নরম, খাইতেও মজা।
হ্যাঁ, পোলা পানের ভাজি করে কি সুন্দর দিতাছে।
হ্যাঁ,
আমার পোলা পান ব্রয়লার মুরগি ছাড়া পছন্দই করে না। এখন পা পকেটে নাই টাকা, এখন ব্রয়লার মুরগি ছাড়া আর পছন্দ করবে কি?
কোনো উপায় নাই, উপায় নাই।
এক কেজি মহিষের গোস্ত 800-900 টাকা, আর এক কেজি ব্রয়লারের দাম 300-350 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ব্রয়লার কি মজা হবে না?
বলা তো মজা হবে, টাকার কাছে আমাদের মজা।
উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত ইয়া নবী আমরা চিনলাম না।
উম্মত হইয়া নবী আমরা চিনলাম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাইনু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যিদিনা ওয়া সানাদানা ওয়া জাম্মুনিরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা আনতা মিনাল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান।
এই যত্ন করে রাখি স্মৃতি পিঞ্জিরাতে রাখিস বাদি, এ আমি আজ যাচ্ছি চলে ফিরমু না তোর মনের কোণে।
বাবা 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 বাবা
ও ইমানে বে ইমানে বে ইমানে রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে।
বাবা বাবা
যত্ন করে রাখি স্মৃতি পিঞ্জিরাতে রাখিস বাদি, এ আমি আজ যাচ্ছি চলে ফিরমু না তোর মনের কোণে।
বাবা
ও ইমানে বে ইমানে বে ইমানে রে, ও মাইয়া তুই বড় বেঈমান রে।
ও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ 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 ধন্যবাদ।
তেল গেল ফুরাইয়া, বাতি যাইলি ভিয়া, কি হবে আর কান্দিয়া।
কি হবে আর কান্দিয়া, হায়
কেহ আগে কেহ পরে যেতে যে হবে, যাবে যত জমি জায়গা সাথে না যাবে। আমি অধম কি করিব, সময় হলে চলে যাব, মাটির দেহ মাটির মাঝে যাবে মিশায়া। তেল গেল ফুরাইয়া, বাতি যাইলি ভিয়া, কি হইব আর কান্দিয়া। বুঝছেন, তেল মেল সব ফুরিয়ে গেলে আপন মনে জায়গাটা জায়গা।
আপন মনে চলে যাবে, আমাদের আর দিন দুনিয়া থাকবে না। দর্শক, আমরা এই দিন দুনিয়ার চিন্তা ভাবনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।